বাংলাদেশের অর্থনৈতিক গতিশীলতার মূল চালিকা শক্তি হিসেবে রেমিট্যান্সের ভূমিকা অন্যতম। সম্প্রতি রেমিট্যান্স ফাইটার্স নামে এক সামাজিক প্ল্যাটফর্ম একটি প্রেস কনফারেন্সে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রবাসীদের বিভিন্ন যৌক্তিক দাবি তুলে ধরেন।
রেমিট্যান্স ফাইটার্স নাম থেকেই আপনারা মনে হয় বুঝতে পেরেছেন যে এটা মূলত রেমিট্যান্স যোদ্ধাদের একটি সংগঠন। তো আসলে প্রবাস জীবনে অনেকেই অনেকভাবে চেষ্টা করেছেন তাদের অধিকার দাবি দাওয়া বিভিন্ন সময় সরকারের কাছে তুলে ধরতে, অনেক সময় পেরেছেন, অনেক সময় পারেননি। তো আমরা দীর্ঘদিন থেকে কাজ করে আসছি মূলত কিভাবে রেমিটেন্সের পরিমাণ বাড়ানো যায়, কিভাবে বৈধ উপায়ে রেমিটেন্স আসতে পারে এবং সেই বিষয়ে উদ্বুদ্ধ করা।
এই প্ল্যাটফর্মটি প্রবাসীদের কল্যাণ, অধিকার ও বাংলাদেশের অর্থনৈতিক সমৃদ্ধিতে অবদান রাখার উদ্দেশ্যে বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে আসছে।
এই যোদ্ধারা কাজ করছেন, তাদের মনোবলটাকে আরো বৃদ্ধি করা দরকার এবং মনে করতে হবে আজকে কিন্তু আমাদের এখানে যোদ্ধাদের মধ্যে দুটা শ্রেণী কিন্তু যাচ্ছে, একটা ইন্টেলেকচুয়াল আর একটা হচ্ছে শ্রমজীবী মানুষ হিসাবে কাজ করছে। এই শ্রমজীবী মানুষগুলি যদি যারা যাচ্ছে তারা যদি এইখানে সরকারি ব্যবস্থা থাকে, ট্রেনিংয়ের ব্যবস্থা থাকে, তাহলেই কিন্তু এই একই লোক যদি ট্রেনিংটা গ্রহণ করে যায় তাহলে তার মর্যাদা হয় দুই গুণ।
রেমিট্যান্স ফাইটার্সদের দশ দফা দাবির মধ্যে রয়েছে বাংলাদেশের বিমানবন্দরগুলোতে প্রবাসীদের পূর্ণ সম্মানের সঙ্গে আচরণ নিশ্চিত করতে হবে। বিমানবন্দর সহ দেশের যে কোনো স্থানে প্রবাসীরা হয়রানির সম্মুখীন হতে হবে না এমন পরিবেশ নিশ্চিত করতে হবে। রেমিটেন্সের ক্ষেত্রে সরকার প্রদত্ত প্রণোদনার পরিমাণ বাড়ানোর উদ্যোগ গ্রহণ করতে হবে। প্রবাসীদেরকে রেমিটেন্স সার্টিফিকেট বা অগ্রাধিকার পাস প্রদান করতে হবে। বিভিন্ন দেশে বাংলাদেশি দূতাবাস বা কনস্যুলেটে প্রবাসীদেরকে আন্তরিকভাবে সেবা প্রদান করতে হবে। জরুরি সেবা সমূহ প্রাপ্তি নিশ্চিত করতে হবে, যেমন পাসপোর্ট নবায়ন, প্রবাসীদের মৃতদেহ দ্রুততম সময়ে সরকারি খরচে দেশে পাঠানোর ব্যবস্থা করা ইত্যাদি। ইতিমধ্যে প্রবাস জীবন শেষে দেশে ফিরে এসেছেন এবং দেশেই ব্যবসা বাণিজ্য শুরু করতে চাইছেন এমন ব্যক্তিদের জন্য আর্থিক সহায়তা অথবা সহজ শর্তে ঋণ প্রদান করার উদ্যোগ গ্রহণ করতে হবে। প্রবাসীদের জন্য জাতীয় নির্বাচনে ভোটাধিকার প্রয়োগের ব্যবস্থা করতে হবে, অনলাইন ভোটিং সিস্টেম চালু করতে হবে। বাংলাদেশের উন্নয়নে প্রবাসীদের দক্ষতা কাজে লাগানোর সুযোগ প্রদান করতে হবে। ভিসা প্রাপ্তির পরিমাণ বাড়ানোর উদ্যোগ গ্রহণ করতে হবে। সেই সঙ্গে ভিসা সংক্রান্ত বিষয়ে ভারতে দিল্লি যাওয়া এড়াতে ঢাকাতে আরও বেশি দেশের বিশেষ করে ইউরোপীয় দেশগুলোর দূতাবাস বা কনসুলেট বা ভিসা কেন্দ্র স্থাপন করতে হবে। জনশক্তি খাতকে সিন্ডিকেট মুক্ত করতে হবে। আরও চাহিদাপত্র আনয়নের উদ্যোগ গ্রহণ করতে হবে। বিদেশ যেতে ইচ্ছুক প্রার্থীদের নিবিড় প্রশিক্ষণ ও দক্ষতা উন্নয়নে ব্যাপক উদ্যোগ গ্রহণ করতে হবে। ভিসা এবং অন্যান্য খরচ অবশ্যই যৌক্তিক হতে হবে। সহজ শর্তে ব্যাংক ঋণ প্রদান করতে হবে। বিমানের টিকিট অবশ্যই ন্যায্য মূল্যে প্রাপ্তি নিশ্চিত করতে হবে।
ব্যাংকে ছাত্রদের ফাইল ওপেন এবং বিদেশে অবস্থিত বিশ্ববিদ্যালয় অথবা কলেজে টিউশন ফি সহ সকল ফি পেমেন্ট প্রক্রিয়া সহজ করতে হবে। মেধার ভিত্তিতে স্কলারশিপ প্রাপ্তির ব্যবস্থা করতে হবে। এছাড়াও সেন্ট্রাল ডকুমেন্টেশন প্রত্যয়ন অথবা অ্যাটাস্টেশন সিস্টেম চালু করতে হবে। প্রেস কনফারেন্সটিতে আরও উঠে আসে কমপ্লিট শাটডাউন সহ ব্ল্যাকআউটের সময় প্রবাসী বাঙালিদের অবদান। এছাড়াও প্রবাসে পাড়ি দেওয়ার আগে সঠিক প্রশিক্ষণ নেওয়ার কথাও জানান প্ল্যাটফর্মটির কর্ণধাররা। Sumaiya Khushbu, channel twenty four.